এখনকার মানুষের মধ্যে বেশি হিংসা, দ্বন্দ্ব এইসব ভরে গেছে। আগে কিন্তু এসব ছিল না। যখন পৃথিবীর সৃষ্টির পর যখন মানুষের ধীরে ধীরে বিবর্তন, মানুষের পরিবর্তন হয়, যখন রাজরাজার যুগ ছিল তখন মানুষের একটা ভালো মিল ছিল বা একটা ভালো সম্পর্ক ছিল, মানুষ খেতে ভালো জীবন হতো। কিন্তু যেই আস্তে আস্তে বিবর্তন হচ্ছে, আস্তে সভ্যতা যত চেঞ্জ হচ্ছে, যত সমাজ পরিবর্তন হচ্ছে, তত কিন্তু দেশে লোক সংখ্যা বাড়ছে, দেশে আরও বেশি সমস্যার অর্থনৈতিক সংকট পড়ছে, তত মানুষের মধ্যে কিন্তু হিংসাত্মক ভরে যাচ্ছে। হ্যাঁ, এখনকার দেখবেন মানুষের মধ্যে কী হতো, কে কার থেকে আগে চলবে, কে কার থেকে বড় হবে, কে কার থেকে আরও বেশি ডেভেলপ করবে, এই সমস্ত বন্ধু, আর কে কার থেকে এক পা এগিয়ে চলবে, এইসব নিয়ে মানুষের মাঝে বেশি দিনদা দ্বিধা চলছে, বেশি আরও হিংসা চলছে। কেউ কারো ভালো দেখতে পায় না এখনকার সমাজে। এখন মানুষ প্রকৃত সমাজে এখন যা কলিযুগ চলছে, এখন সমাজে একটা ভালো বন্ধু পাওয়া কিন্তু খুব কষ্ট, জানেন তো। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা কন্টেন্ট নিয়ে হাজির। গাইস, আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, জানেন তো, ভালো বন্ধু পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, কপাল সেরকম হয় না। ভালো বন্ধু মানে এই নয় যে আজকে আমার সঙ্গে ভালো ব্যবহার করলো, কালকে ভালো ব্যবহার করলো, দুদিন আমাকে খাওয়ালো, চতুর্থ শেষ হয়ে, সেটা কিন্তু ভালো বন্ধু নয়। দেখা গেল আপনার নিজের ছোটোবেলার বন্ধু আপনার সঙ্গে একসঙ্গে চলাফেরা করছে, আপনি না খেলে সে খেত না, আপনি কোথাও না গেলে সে যেত না, সেই বন্ধু একদিন দেখেন বড় হয়ে গিয়ে কিছু মোক্ষম কারণে তা আপনাকে ছুড়ে ফেলে দিচ্ছে, তাহলে এটা কিন্তু প্রকৃত বন্ধু বলে না। বন্ধু কাকে বলে আগে এটাকে বুঝতে হবে, যে আপনার দুঃসময় সবসময় পাশে থাকবে, সবসময় আপনাকে ভরসা দেবে, আপনার জীবন জীবন কঠিন পরিস্থিতি আপনার হাত ছেড়ে যাবে না, সেই সবগুলোকে বলে ভালো বন্ধু। দেখুন, জীবনে বাঁচতে গেলে মানুষকে কিন্তু ঋণ নিতেই হয়, তাই না? ঋণ ছাড়া কিন্তু কাজ হয় না। মানুষ অর্থ এমন একটা অর্থ মানুষকে অন্ধ করে দেয় বন্ধু। অর্থ এখনকার যুগে যারা অর্থ আছে তার দাম আছে, যার অর্থ নেই তার কানাকড়ির দাম নেই। পয়সায় মানুষ সব করে। আজকে আমরা ছোটো ছোটো কাজ করছি কী জন্য? দুটো পয়সার জন্য। আজকে পয়সা না থাকলে কিন্তু আজকে কারোর দাম নেই। আপনি যতই ভালো ব্যবহার করুন না কেন, যতই আপনি মানুষ করুন না কেন, আজকে আপনার পরিবারও আপনার যতই ভালো বিহেভ না কেন, যতক্ষণ আপনার পয়সা আছে ততক্ষণ আপনাকে দেখতে পারবে, আর যতদিন আপনার পয়সা নেই ততক্ষণ কিন্তু আপনাকে কেউ দেখতে পারবে না। হয়তো উপরন্তু ভালো ব্যবহার করছে, কিন্তু মনে মনে একটা ক্ষোভ থেকেই যাবে। তাহলে মূল কথা কী দেওয়া আছে যে পয়সাই সব কিছু। এখনকার যা বর্তমান বাজার রয়েছে, দেখুন আপনি চলতে গেলে কারো কাছ থেকে ঋণ নিয়েছেন বা কাজের ক্ষেত্রে আপনি কারো ধার নিয়েছেন, এই ঋণটা কিন্তু আপনি একদিন শোধ করতে পারবেন। সে আজ না কাল, কাল না হোক পরশু, পরশু না এক বছর বা দু বছর আপনি কিন্তু শোধ করতে পারছেন ঋণ। দেনা মানুষের থাকে না। আজকে দরকার পড়বে নিলেন, আবার দুদিন পর তাকে দিয়ে দিলেন, আবার পরশু দরকার নিলেন, সেটা ধরো ছয় মাসে পারলেন না, এক বছর দিয়ে দিলেন। ঋণ কিন্তু থাকে, ঋণ কিন্তু আপনার যাবে আসবে যাবে আসবে। কিন্তু যারা দুঃসময়ে পাশে থাকে, আপনার ভরসা দেয়, তাদের ঋণ কিন্তু কখনো ভোলা যায় না। যেই বন্ধুটা আপনার সুখে বিপদে আপদে আপনার সঙ্গে থাকবে, এক সেকেন্ডের জন্য আপনাদের দূরে সরে যাবে না। আপনার কঠিন পরিস্থিতি, আপনার যখন আর্থিক অবস্থা খুবই খারাপ, আপনার সময় খুব খারাপ যাচ্ছে, আপনার কিছু নেই, আপনার স্থাবর আস্থাবর জিরো হয়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম পরিস্থিতিতে যে আপনার সাথে থাকবে, আপনাকে ভরসা দেবে যে আপনি আরও এগোন, হ্যাঁ, সেই ঋণটা কিন্তু কোনো দিনও শোধ করা যায় না। টাকা পয়সার ঋণ আপনি আজ না হোক কাল শোধ করতে পারবেন বা দুদিন পরেও শোধ করতে পারবেন, কিন্তু মানুষের যে এই যে আপনাকে প্রকৃত যোগানটা দিচ্ছে বা আপনার বুকে ভরসা দিচ্ছে, এই ঋণটা কিন্তু আপনি কোনোদিন শোধ করতে পারবেন না। এটা সম্ভব নয়। এটা হচ্ছে স্বয়ং নৈতিক কথা একটা। তা মানুষকে এরকম মানুষ পাওয়া খুব কষ্ট, খুব কপাল না ভাগ্য করে এলে কিন্তু মেলে না। হ্যাঁ, আপনি হাজার ঘুরবেন, দশ জায়গায় ঘুরবেন, দেখবেন কিন্তু পাওয়া যায় না, খুব কম, খুব ওই একশোর মধ্যে ninety nine point nine percent হয়তো ম্যাক্সিমাম কিন্তু কিন্তু আপনার স্বার্থের জন্য দৌড়ায়। হ্যাঁ, খুব ওয়ান পার্সেন্ট মানুষ দেখবেন তার মধ্যে থাকে যে কিন্তু আপনার সবসময় সুখে বিপদে পাশে থাকবে, এরকম খুঁজলে কিন্তু পাওয়া যায়। আমি এই নয় যে আমি বলছি যে আপনাকে ধরুন আপনার সঙ্গে চলাফেরা করছে, আপনাকে ঘুরছে ফিরছে, আপনাকে কাছে যাচ্ছে, আপনাকে ভালো ব্যবহার করছে, আপনাকে প্রচুর টাকা দিয়ে হেল্প করছে, আপনার ব্যবসা উন্নত করছে, সে আপনার প্রকৃত বন্ধু এই নয় না। সেই মানুষটা কিন্তু একদিন কিন্তু আপনার সাথে হিংস্র হয়ে উঠবে এবং আপনার ছুঁড়ে ফেলে দেবে। আজকে দেখুন আমরা ওয়াইটি করছি, আজকে আমরা ইউটিউব করছি, আজকে করার পরে এত ভালো একটা পরিচয় পেয়েছি, ভালো বন্ধুত্ব পেয়েছি, তাই না? আজকে আমরা এই সার্কেলটা না আসলে কি আমরা ভালো বন্ধুত্ব পেতাম? কখনোই পেতাম না। কত মানুষের সঙ্গে দূর দূর জানাশোনা অজানা সম্পর্ক, ভালো ভাই বোন দাদা দিদির সম্পর্ক আমরা পেয়েছি শুধুমাত্র ওয়াইটি সার্কেলের জন্য। ও তা এদের থেকে যখন আমরা একটু হলেও জন্য কষ্ট পাই না, তখন নিজের মনটা খুব কষ্ট লাগে। তো গাইস, প্রকৃত বন্ধু তাকেই বলে যে আপনাকে সবসময় দুঃসময় আপনাকে পাশে থাকবে, আপনার কোন অবস্থা আপনার ভরসা দেবে যে আপনি আরও কী করে বাঁচবেন, সামনের দিকে এগোবেন, আপনার চলার পথে যদি কোনো বাধা আসে সেই জায়গা থেকে আপনাকে ভরসা দিয়ে আপনাকে টেনে নিয়ে যাবে, সেই বলে প্রকৃত বন্ধু। কিন্তু যেই মানুষটা আপনাকে সাহায্য চলাফেরা করে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, যে আপনার দুঃসময় থাকছে না, সে কিন্তু আপনার প্রকৃত বন্ধু নয়। তো বন্ধু, যারা বিপদে আপনাকে রয়েছে, আপনাকে কঠোরভাবে সাহায্য করছে, আপনার পাশে ভরসা দিচ্ছে, এই যে ঋণের যে ভালোবাসা, যে ঋণটা, এই ঋণটা কিন্তু কোনোদিন শোধ করা যায় না। বাকি থাকলো যে টাকা পয়সা, টাকা পয়সা আজ আছে মানুষের কাল নেই। হয়তো আপনার আজকে টাকা নেই, আগামী দিনে টাকা হবে, বা আগামী দিনে টাকা আপনি কারোর কাছে ধার নিয়েছেন বা আপনি হেল্প নিয়েছেন বা আপনি চারিদিকে ঋণ ঋণমুক্ত দেনামুক্ত হয়ে গেছেন। এই ঋণগুলো কিন্তু আপনি একটা সময় একটা সময় কিন্তু শোধ করতে পারবেন। আজ না হোক কাল, কাল না হোক পরশু, পরশু না হোক এক বছর দু বছর বা পাঁচ বছর, ম্যাক্সিমাম পাঁচ দশ বছর কিন্তু একটু শোধ করতে পারছেন, বুঝছেন? তাহলে এটা কিন্তু ঋণ আপনি শোধ করতে পারছেন। কিন্তু ভালোবাসার যে ঋণটা, যে আপনার সবসময় পাশে থাকছে, যে আপনাকে ভরসা যোগাচ্ছে, সেই ঋণ কিন্তু আপনি কখনো শোধ করতে পারবেন না। অতএব ভালো থাকুন, ভালো থাকুন, হ্যাঁ, মনটা উদার রাখুন, মনটা শান্ত রাখুন, হ্যাঁ, পাশে থাকুন, সৎ থাকুন জীবনে, দেখবেন কখনো ভাতের অভাব হবে না। আপনি সর্বদা আমি কি কাজ করছি সেটা আমি নিজে না বলে অপর যদি বলে, সেটাই তো মহৎ না। কে কী করছে, খারাপ করছে, কে কী করছে, ওইসব যদি আমি পাল্টা আঘাত না দিয়ে আমি নিজের জায়গাটা ঠিক রাখবো। আমি কতটা মহৎ সেইটা আমাকে বলতে হবে না, লোকে আমাকে বলবে। ও আমার সাথে খারাপ ব্যবহার করছে বলে আমি তাকে খারাপ ব্যবহার করবো, সেটা কখনো নয়। আমি আমার জায়গা ঠিক রাখবো, আমার যতটা কর্তব্য সেটা আমি করে যাবো। ও এটা করছে, ও এটা করছে, ওই দিকে কান না দিয়ে আমি আমার লক্ষ্যটা কী আমি সে দিয়ে করবো। হ্যাঁ, আচ্ছা কী আছে, আমি দশটা মানুষের উপকার করবো, সে আমাকে দিচ্ছে না তাই আমি মরে যাবো? কখনই না। আমার জায়গাটা, আমার সততা বজায় রাখতে হবে, তাতে কী হবে, আপনার কখনো ভাতের অভাব হবে না। দেখুন বন্ধু, আপনি টাকার ঋণ কোনো কোনো সময় কি শোধ করতে পারবেন, কিন্তু যে মানুষটা আপনাকে দুঃসময় আপনাকে পাশে থাকছে তার ঋণ কিন্তু কখনো শোধ করতে পারবে না। সে আপনাকে অন্তর থেকে ভালোবাসছে, এবং যে মানুষটা আপনাকে ভরসা যোগাচ্ছে, যে আপনার কঠিন পরিস্থিতিতে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে না, এই ভালোবাসার ঋণটা কিন্তু কখনো আপনি শোধ করতে পারবেন না। অতএব আমাকে জায়গা ঠিক রাখতে হবে, আমার সঠিক জায়গাটা আমাকে রাখতে হবে, আমার যে উদার মন, যে সৎ মনটা আমাকে ধরে রাখতে হবে, তাহলে কিন্তু তাকে প্রকৃত মানুষ বলে। তা চলুন আজকের টপিক এই অবধি। আবারও খুব শিগগিরই পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে হাজির হয়ে যাবো। আর আজকে আমার আজকের এই কন্টেন্ট আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে একটু প্রিয়জনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে আমি উৎসাহে আগামীতে আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও করতে পারি। চলুন সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সামনের দিন সবার শুভ হোক, আমি এইটাই সবসময় ভগবানের কাছে প্রার্থনা করি। চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শিগগিরই আবারও আপনার সামনে আমি দেখা হয়ে যাচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, সবাই মনটাকে সৎ রাখতে হবে, হিংসাত্মক ফেলে দিয়ে মানুষের পাশে হয়ে দাঁড়াতে হবে, ভরসা যোগাতে হবে, তবে সেটা সৎ। দেখবেন একদিন সে জায়গা স্টেবল করতে পারবে। তা চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণ সবাইকে টাটা।